বৃহস্পতিবার কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার কর্মসূচি ছিল শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। সেখানেই প্রচারের শুরুতে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নেমে যেতে বলেন প্রার্থী। তারপর এ নিয়ে যথেষ্ট চর্চাও হয় বিভিন্ন মহলে। শুনুন এ নিয়ে খোদ কাঞ্চন মল্লিকের বক্তব্য।
হ্যাঁ সুমন বলো।
দাদা, আজকে যে এই মানে গাড়ির থেকে নামিয়ে দেওয়ার যে ঘটনাটা, বিধায়ক মানে একজন জনপ্রতিনিধি।
দেখো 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 এসব না, দাঁড়া আমি একটা কথা বলি, ওই নামিয়ে দেওয়া টেওয়া আমি জানি না, নামিয়ে দেয়নি যে বেরিয়ে যাও নেমে যাও এটা নয়, কিন্তু দেখো আমি দলীয় কর্মসূচি আমার কাছে ছিল যে আজকে প্রচার হবে, আমি খবর পেয়েছিলাম, আমি যেরকমভাবে দলীয় প্রচার হয় আমি সেই প্রচারেই গেছি, কেননা স্বাভাবিকভাবেই লোক লোকসভা ইলেকশনের প্রচারে তো আমি আমার লোকসভার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে তো যাবই, আগেও গেছি, উত্তরপাড়া, কোন্নগর, মাখলা, রঘুনাথপুর গেছি, তো সেইভাবে আজকেও গেছিলাম।
হুম হুম হুম
তো উনি আমি জানি না, উনি যখন আমি যখন উঠলাম উনি বললেন তুমি আজকে এই গ্রামের মধ্যে যেও না, গ্রামের প্রচারে তুমি যেও না, গ্রামের লোকরা তোমায় দেখলে রিয়্যাক্ট করছে, তুমি যেও না, সরি টু সে, তুমি প্লিজ যেও না, হ্যাঁ আমাকে ভোটটা করতে দাও।
আচ্ছা।
আমি বললাম আচ্ছা ঠিক আছে।
কিন্তু উনি,
শোনো আমি বলেছেন, আমি এটা বলেছেন, আমি বললাম আচ্ছা ঠিক আছে, কেননা দেখো ওনার ভোট প্রচারের কি স্ট্র্যাটেজি জানি না, আমি আমার দলীয় কর্মসূচি অনুযায়ী আমি গেছিলাম প্রচারে। এবার উনি বললেন যে তুমি এখানে যেও না
তুমি তো দলের নির্দেশেই নিশ্চয়ই, তুমি তো দলের নির্দেশেই এসছো।
আমাকে, হ্যাঁ অবশ্যই আমি কর্মসূচি অনুযায়ী আমি গেছিলাম। এবার উনি বলেছেন যে নাকি লোক রিয়াক্ট করে, কিন্তু আমার সামনে তো আমি যখন উত্তরপাড়ার প্রচার, কোন্নগরের প্রচার সবেতেই গেছি, সেখানে তো হ্যাঁ সেখানে তো আমি কোনো আমার মানে আমার সাধুবাদেও মানে ইয়ে করেনি কেউ, আর আমার বিপক্ষে গিয়েও কেউ বিক্ষোভ দেখায়নি, তো আমি তো সেটা জানি না, এটা তো আমি
হুম হুম সব জায়গাতেই দেখা গেছে, ভালো জনপ্রিয় দেখা গেছে। না, উনি যেটা বক্তব্য দিয়েছেন যে গ্রামের মহিলারা রিয়্যাক্ট করছে, আর উনি শুধু আমার প্রচারেই থাকছে কেন, আমার সাথেই থাকছে কেন, উনি তো একাও প্রচার করতে পারে, সেটা তো কই করছে না।
না। একই কথাবার্তা, আমি দেওয়াল লিখনে ছিলাম, তার ভিডিও আমার ফেসবুক পেজে রয়েছে, আমি দেওয়াল লিখনে ছিলাম, সব জায়গায় ছিলাম।
হুম হ্যাঁ, সেটা খবরও করেছি।
এবার প্রার্থীর সঙ্গেই প্রচার করব না, এটা আবার কি কথা? আমাকে তো যেরকম কর্মসূচি দেওয়া হয়েছে আমি সেই অনুযায়ী প্রচার করছি। কর্মসূচি আমায় যদি না জানান আমি কি করবো, কিন্তু আমি তো সেই অনুযায়ী তার সঙ্গেই প্রচার করছি। একটা জায়গায় যে ছিলাম না তা তো নয়, তাই না?
এতে দলেরও বেশ কিছু নেতৃত্ব জানাচ্ছে যে এটা হয়তো দলের অন্দরে বললেই ভালো হতো, একজন বিধায়কের এইভাবে অসম্মান করা উচিত।
দেখুন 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 সেটা সেটা আমাকে নয়, সেটা আমার মনে হয় ওনাকে জিজ্ঞেস করুন। কেননা দেখুন, আমাকে মহিলারা কোথাও কোনো জায়গায় বিক্ষোভ দেখাননি। আমি উত্তরপাড়ার প্রচারে গেছি, আমি কোন্নগরের প্রচারে গেছি, মাকলায় গেছি, রঘুনাথপুরে গেছি, কিন্তু কোথাও আমার মহিলারা কোথাও বিক্ষোভ, এখন উনি, আমি জানি না ওনাকে হয়তো কেউ কিছু বলেছেন কি না বা উনি আলাদা করে শুনেছেন কি না, কিন্তু আমার চক্ষু সম্মুখে, আমার সম্মুখে এগুলো হয়নি। আমি আমার দলীয় কর্মসূচি অনুযায়ী আমি প্রচারে গেছিলাম। উনি বলেছেন যে এই এখানে তুমি, এই গ্রামে তুমি যে যেও না, প্রচারে যেও না, এটা নাকি একটা একটা লোকেরা রিয়্যাক্ট করবে, তুমি যেও না, সরি।
সেটা বিধায়ক হিসেবে দলের অত কর্মীর সামনে এরমভাবে একটা কথাবার্তা, এটা কি একটা অসম্মানজনক হলো না বিধায়ক হিসাবে?
সেটা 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 আমায় কেন বলছেন? সেটা আমায় কেন বলছেন? আমি তো করিনি ব্যবহার কিচ্ছু।
না মানে তোমার কি খারাপ লেগেছে এটা আমি জিজ্ঞেস করছি।
আমায় দেখুন, দেখো, আমি আমি একটাই কথা বলবো যে দেখুন, তিনি বলেছেন, তিনি তার স্ট্র্যাটেজি অনুযায়ী আমি আমার দলীয় কর্মসূচিতে গেছিলাম, উনি চাননি আমি যাই, আমি চলে এসেছি। এবার বাকিটা আমি আর কিছু বলবো না।
আপনি কি এই বিষয়টা মানে দলের উচ্চ নেতৃত্ব, মুখ্যমন্ত্রী বা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের কি জানার কথা ভাব-
আমি এ নিয়ে না না এটা এটা নিয়ে আমি এখন কোনো কথাই বলতে চাই না, বিশ্বাস করো আমি এখন এই নিয়ে কোনো কথাই বলবো না। দেখো, এরকম নয় ওনার সঙ্গে আমার বিরাট বাদানুবাদ হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে, তা তো নয়।
হুম হুম
এবং আমি শুধু এই জায়গা বলে না, অন্যান্য জায়গাগুলো তো আমি একই একই ওনার সঙ্গেই তো প্রচার করেছি, তাই নয়?
আচ্ছা,
আমি তো উত্তরপাড়াতেও করেছি, কোন্নগরেও করেছি, মাকলাতে করেছি, আমি তো সব জায়গায় ওনার সঙ্গে প্রচার করেছি। এরকম তো নয় যে আমি কোথাও প্রচার করিনি, একেবারে ওনার সঙ্গে কোনো প্রচারেই নেই, তা তো নয়।
হ্যাঁ হ্যাঁ, দেওয়াল লেখার সময় থেকেও দেখা গেছিল, কিন্তু উনি আজকে বক্তব্যে বললেন যে মানে উনি কিছুই বিধায়ক কিছুই এ করছে না, শুধু আমার প্রচারে এই এই পাশ থেকে, এটা কেন হবে?
দেওয়াল দেওয়াল লেখার সময় থেকে
উনি আলাদাও তো করতে পারে।
তা সে অন্যান্য বিধায়করাও তো সাতটা বিধানসভায় সবাই কি করছে আমি জানি না, তবে আমি, তোমরা তো জানোই, আমার সেইখানটার ভিডিও ছবি সমস্তই রয়েছে।
হুম
আমি দেওয়াল লিখন ছিলাম, কোন্নগরে ছিলাম, উত্তরপাড়ায় ছিলাম, সব জায়গায় দেওয়াল লিখনে ছিলাম। এবার যদি উনি বলেন সেটা আমি কি করতে পারি বলো?
হুম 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 ঠিক আছে দাদা, ঠিক আছে, এটাই মানে আমার দিয়েছিল, এটা নিয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলতে পারি বলো এখানে?
ঠিক,
আমি তো, আমার তো, আমি দলীয় কর্মসূচিতে তার প্রচারে তার কাছে তার সঙ্গে যাবো বলেই গেছি। এবার তিনি যদি না মনে করেন যে যাবেন না, তা আমার তো সেখানে আর থাকার কোনো অর্থ হয় না।
সেটাই,
হ্যাঁ, এবার উনি বলেছেন নাকি কোথায় যে উনি মনক্ষুণ্ণ হয়েছে কিনা, এবার মনক্ষুণ্ণ হয়েছে কিনা সেটা মানে এটা যদি আমায় নামিয়ে দেওয়া হয়, নামিয়ে দেওয়া না বলা যায় এটা তুমি যেও না, আমি যাবো না, কি বলবো আর,
ঠিক ঠিক আছে।
তাই নয়? এখন আমি আমি যদি তুমি আমার সঙ্গে যেতে চাও আসো, এবার আমি যদি বলি তুমি যেও না, প্লিজ যেও না, লোকেরা রিয়্যাক্ট করবে।
হুম।
কিন্তু আমি কোনো বিরূপ রিয়াকশান তো পাইনি, আমি তো কোনো মহিলাদের ক্ষোভের মুখে পড়িনি এই প্রচারের মধ্যে, তো আমি সেটা বলতে পারবো না। ওনাকে কেউ পার্সোনালি বলেছেন কিনা সেটা উনি জানেন, আমি জানি না।
আর যেটা দাদা মানে তুমি একজন জনপ্রতিনিধি উত্তরপাড়ার, উত্তরপাড়ার মানুষ তোমাকে জিতিয়েছে, সেখানে উত্তরপাড়ার এত মানুষের সামনে এটা মানে কি হিসাবে দেখছো?
সেটা তো কি আর বলবো, তো মানুষ যদি এইটুকু বিশ্বাস রাখেন আমার প্রতি রাখবেন, আমি কি বলবো বলো? এটা তো আমার কিছু বলার নেই। এবার উনি যদি বলেন যে না যেতে হবে না, তো যেতে হবে না, তো আমি কি করতে পারি সেইখানে, তাই না? উনি যদি বলো যে না ভাই তুমি আমারটা করো না, আমার এখানে তুমি সাংবাদিক, তুমি এসো না, তোমাকে তুমি কি করতে পারো? আমি তো কিছু করতে পারি না। আমি দলীয় কর্মসূচিতেই গেছিলাম, আমি তো অন্য কোথাও যাইনি। আমি দলীয় কর্মসূচিতে গেছিলাম, আমি প্রচারেই গেছিলাম, সেখানে উনি ওনার মনে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ সেটাই, দলের নির্দেশেই এসেছিলে তাই তো?
মানে স্বাভাবিকভাবে আমি সেই কর্মসূচি পেয়েছি যে এখানে প্রচার আজকে নবগ্রামে, আমি তাই গেছি বিধায়ক হিসেবে। এবার উনি চাননি, আমি কি বলতে পারি, আমি চলে এলাম ওই জন্য।
News Wave India, Konnagar.